কিভাবে আমি এই ধরনের স্টাইলিশ বাংলা ফন্টগুলো আমার ভিডিওতে ব্যবহার করি। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কোন অ্যাপের মাধ্যমে আমি বাংলা ফন্টগুলো আমার ভিডিওতে অ্যাড করি। আজ আপনাদের সাথে শেয়ার করব এই বাংলা ফন্টগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ইনশটে অ্যাড করবেন। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপর আপনারা সার্চ বাটনে যেয়ে বাংলা ফন্ট অথবা ফ্রি বাংলা ফন্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে প্রথম ওয়েবসাইট লিপিগড়ে প্রবেশ করবেন। এরপর কিছুটা স্ক্রল করে নিচের দিকে গেলেই ফ্রি ফন্ট নামে একটি অপশন পাবেন। এখানে প্রবেশ করার পর আপনারা অনেকগুলো ফ্রি বাংলা ফন্ট পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের স্টাইলিশ বাংলা ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এরপর পছন্দের ফন্টটি ডাউনলোড করতে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেন একটি অপশন আসবে যেখানে লেখা থাকবে উপরোক্ত বিষয়ে আমি একমত, সেখানে মার্ক করে দিয়ে ডাউনলোড অপশনে প্রেস করলেই ডাউনলোড করা শুরু হয়ে যাবে। ফন্টটি যেহেতু জিপ ফাইলে ডাউনলোড হবে, তাই এখন আমাদেরকে আনজিপ করতে হবে, আর সেই জন্য আমাদেরকে ফাইলে যেতে হবে। এরপর ডাউনলোডকৃত ফাইলটিকে আনজিপ করে ফেলবো। আনজিপ করা হয়ে গেলে সরাসরি ইনশটে চলে যাব। ইনশটে যেয়ে আপনি আপনার ভিডিওটি অ্যাড করে নেবেন। এরপর টেক্সট অপশনে যেয়ে আপনি যা লিখতে চান সেটা টাইপ করে ফেলবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ফন্টের কালারটা চেঞ্জ করে নিলাম। যাই হোক, এবার ফন্ট স্টাইল চেঞ্জ করার জন্য ফন্ট অপশনে যাবেন। ফন্ট অপশনে যাওয়ার পরে কিন্তু আপনারা আপনাদের ডাউনলোডকৃত ফন্টটি খুঁজে পাবেন না। সেটাকে এই ফন্টগুলোর সাথে অ্যাড করার জন্য আপনাকে ইম্পোর্ট অপশনে যেতে হবে। সেখানে যেয়ে আপনার আনজিপ করা ফাইলে প্রবেশ করবেন এবং অলওয়েজ ইউনিকোড ফোল্ডারে প্রবেশ করবেন। এখানে ফন্টের দুইটি স্টাইল আছে, একটি হলো নর্মাল আর একটি ইটালিক। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সেটা সরাসরি অন্য ফন্টগুলোর সাথে অ্যাড হয়ে যাবে। আর এটা একবার অ্যাড হয়ে গেলে প্রতিবার আপনি এখান থেকে ইউজ করতে পারবেন, বারবার অ্যাড করতে হবে না। যাই হোক, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।